সালামু আলাইকুম। খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমলে রাতে বিরাতে সবসময় ঘুরে বেড়াতেন তার প্রজাদের অবস্থা জানার জন্য। অনেকগুলো গল্প এরকম প্রচলিত আছে, একটা গল্প শোনাই। রাতে এরকম ঘুরতে বেরোলেন, কোনো এক বাড়ি থেকে অজরে কান্নার শব্দ আসছিল, বাচ্চাদের কান্না। তিনি কৌতূহলবশত ভিতরে গেলেন, গিয়ে দেখলেন এক মায়ের সামনে তার সন্তান কাঁদতেছে। গিয়ে সে মাকে জিজ্ঞেস করলেন, বাচ্চা কাঁদতেছে কেন? মা উত্তর দিলেন, খলিফা ওমরকে জিজ্ঞেস করো গিয়ে কেন কাঁদতেছে। তিনি তো অবাক হয়ে গেলেন, খলিফা ওমর জানে? পরে বললেন, একটু খুলে বলেন শুনি, এর সাথে আপনার বাচ্চা কান্নার সাথে খলিফা ওমরের কি সম্পর্ক? মা বললেন, খলিফা ওমর বাইতুল মাল তথা সরকারি তহবিল থেকে শিশুদের জন্য একটি বৃত্তি ঘোষণা করেছেন, কিন্তু সেই বৃত্তির সুযোগ সুবিধা পাবে সেই সন্তানরা যারা মায়ের বুকের দুধ ছেড়েছে, তাদের জন্য। তাই আমি ওকে বুকের দুধ ছাড়ার অভ্যাস করছি, ওকে দুধ দিচ্ছি না। এই খবর শুনে ওমর কান্নায় জর্জরিত হয়ে গেলেন। হায়, আমি এ কি করলাম? আমার জন্য একটি শিশুর বুকের দুধ পান বন্ধ হয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ খলিফা ওমর বললেন, আমি আমার সেই বৃত্তি দেওয়ার নিয়ম পরিবর্তন করব। আমি ওমর, তুমি তোমার সন্তানকে দুধ দাও। এই গল্প থেকে আমরা কি বুঝলাম? এই গল্প থেকে আমরা বুঝলাম, একজন শাসককে তার সিদ্ধান্ত এমন পর্যায়ে নিতে হবে যেন কোনো দুগ্ধপান সন্তানের উপরও তার নিয়ম আইন খারাপভাবে প্রভাব না ফেলে, কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। <laughs> তারাও শাসক ছিল। বিগত সরকার আমাদের দেশের শতকরা 99% জনগণের বিপক্ষে গিয়ে হুট করে 100% কারিকুলাম পরিবর্তন করেছিলেন।
99 ভাগ বললাম এই কারণে, কারণ এক ভাগ তো সিন্ডিকেটের সাথে সমর্থন ছিল, নাহলে 100 ভাগ বলতাম। এবং কোনো জনগণের কোনো কিছুই তোয়াক্কা করেননি। বিশাল পরিসরে মানুষের সমর্থনের আছে, তারও তোয়াক্কা করেন নাই। বরঞ্চ যে কয়েকজন শিক্ষাবিদ এদের বিরুদ্ধে আলোচনা সমালোচনা আসছিল, তাদের অ্যারেস্ট করে রিমান্ড পর্যন্ত যেতে হয়েছে। আর এর ফলাফল তো পরবর্তীতে ভোগ করা লাগবেই। এর ফলাফলের তো বাইরে যেতে পারবে না কোনো শাসক। কোনো না কোনো একদিন তাকে তার রিপিট কিছু পেতেই হবে, তাই পেয়েছে।